Hello guys, Pal sound and pandel YouTube চ্যানেলে সকলকে জানাই ধন্যবাদ ও welcome. আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি একটি গাড়ি লোডের ভিডিও। তো আজকে আমাদের এক নাম অনেকগুলো ভাড়া ছিল নারায়ণপুরে, তো ওখানকার এক নাম শেষ করে এখন গাড়ি গাড়ির মাল বাড়িতে নিয়ে যাব। তো এক নাম এখনও দুটো বাকি আছে। তো এই মালের টুকটাক একটু প্রবলেম আছে এখন, তো সেই মালগুলো রিপেয়ারিং করে আবার আনা হবে। এখনও দুটো এক নাম বাকি আছে নারায়ণপুরে। তো আমাদের দেখতে পাচ্ছি দুটো গাড়ি লোড হয়ে গেছে, আর একটা টুকটুকিতে মেশিনপত্র চলে গেছে কিছু, এখনও মাল রয়েছে। এই মালগুলো আবার একটা গাড়ি লাগবে, অনেকই মাল ছিল। দেখতে পাচ্ছ গাড়ি আমাদের লোডিং কমপ্লিট, এখন গাড়ি যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক ও কমেন্ট করবে। আজকের ভিডিও এখানেই শেষ, সকলকে জানাই ধন্যবাদ।